হ্যালো, ইধার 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 ইধার। হ্যালো সোনাই সোনাই সোনাই, হ্যালো বলো, হ্যালো। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ দেখাও। কি এগুলো? কি ওইগুলোকে কি বলে? এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, ওগুলোকে কি বলে বলো, কি বলে? এইগুলোকে কি বলে? এগুলোকে, এগুলোকে কি বলে এগুলো? এদিকে তাকাও, বলো কি বলে? হ্যাঁ বলো, সবাই তো নাহলে বলবে ব্যাড গার্ল। কি বলে এটা? কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ বলবে না? হ্যাঁ জোরে বলো। <laughs> তুমি কি খাচ্ছ বলো? কোয়াই, কলাই। তুমি কোয়াই খাচ্ছ? হ্যাঁ। আর এটা কি? এটা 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 কি তোমার হাতে? এটা কি? বেকু। ভালো। হ্যাঁ তুমি কলাইও খাবে আর বিকুও খাবে? দুটোই খাবে? তুমি দুটোই খাবে? আচ্ছা। সোনাইয়ের সব দিন বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ওকে মোটামুটি একটু কলাই দিতে হবে। ও বসে বসে এই বাইরের দিকে দেখবে, এদিক ওদিক বাইরের দিকে দেখবে, এই সামনে বসে থাকবে আর আমাকে এই যে একটা করে দেবে। এটা আমি খাবো, এটা আমি খাবো, আমাকে খাইয়ে দাও তাহলে। দাঁড়াও, নাও খাইয়ে দাও। আরে ওই যে খাইয়ে দিলাম। এবার একবার তো খাইয়ে দিয়েছে, বারবার খাইয়েই যাবে, খাইয়ে যাবে। আমি আর খাবো না, তুমি খাও, আমি পরে খাবো, তুমি খাও। আজকে বাইরে বৃষ্টি হচ্ছিল তো বাইরেটা ভেজা ভেজা, না হলে এই বাইরে বসেই খাই, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে না সামনেটাই বসিয়ে রেখেছি। ও আবার এই কি বলে খোসা, খোসা, এই খোসাগুলো একদম বেছে বেছে খাবে, দেখতে পেয়েছেন? বেছে বেছে হাতে রেখেছি, এখান থেকে আবার একটা একটা করে খাচ্ছে, তাই তো? সব জানি, সব জানি, আমার সোনাইটা সব জানে, তাই তো? সব জানো তুমি, সব জানো? বলো হুম, এদিকে দেখো, বলো হুম।
এদিকটা আকাশ একদম মেঘলা হয়ে আছে, আজ দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো এখন আপাতত বৃষ্টিটা বন্ধ, কিন্তু চারিদিক ভিজে গিয়েছে আর আকাশটা পুরোপুরি মেঘলা। আর ওয়েস্ট বেঙ্গলে তো বৃষ্টি হয়েই চলেছে। তো আমার তো প্রথমে বলা হয়নি আমি আছি বেনারসে, তো বেনারসের ওয়েদার সম্পর্কেই বলছি। সকাল থেকে খুবই রোদ্দুর ছিল, হঠাৎ করে দুপুরের পর থেকে বৃষ্টি শুরু। তো জানি না এটা আদৌ চলবে না কাল থেকে আবার নর্মাল ডে যেমন থাকে তেমনই শুরু হবে। তো যেটা বলছিলাম, ওয়েস্ট বেঙ্গলে তো আজ 3 দিন টানা বৃষ্টি হচ্ছে। তো বন্যা যদি চলে আসে গ্রামের দিকে যেখানে বন্যা হয়, যেমন আমার বাড়ির কাছে বন্যা হয়, তো মাঠ জুড়ে পুরো সবুজ সবুজ ধান গাছ এই সবে মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে। ওই গাছগুলো যদি ডুবে যায় কীরকম একটা কষ্ট হবে ভাবুন তো। কত কষ্ট করে, কত টাকা খরচ করে সমস্ত কৃষকেরা ধান গাছগুলো লাগিয়েছিল, তো হঠাৎ বড় হয়ে উঠছে, এই সময় চলে আসে যদি বন্যা, কী যে কষ্ট একমাত্র চাষিরাই বোঝে। তো আমাদের যেহেতু বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়িতেই এই চাষ হয়, তো কষ্টটা আমাদের খুবই হয়। কি হয়েছে? আমি বসবো না এখানে? কেন বসবো না? আমি কোথায় যাবো? ভাইয়ের কাছে যাব? তুমি একা বসে থাকবে? আচ্ছা শোনো, একটা কথা বলো, বাবাকে বেশি ভালোবাসো না মাকে? আচ্ছা বলো, বলো, তুমি বলো। ওটা বললে তাহলে আমি একটা জিনিস দেব। বাবাকে বেশি ভালোবাসো না মাকে? জোরে বলো, জোরে। এদিকে দেখো, জোরে বলো। এদিকে দেখো শোনাই, ও শোনাই, বলো বাবা না মা? বাবা ভালো না মা? মা ভালো। এটা হাম্পি দাও তাহলে, এটা হাম্পি দাও, দাও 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 দাও। কি মিষ্টি হাম্পি। সবাইকে একবার টাটা করে দাও তো, একবার সবাইকে টাটা করে দাও, বাই বাই করে দাও। না করতে হয় শোনাই, না হলে সবাই বলবে ব্যাড গার্ল। হ্যাঁ বাই বাই করে দাও, তাহলে পাপার কাছে নিয়ে যাব। সবাইকে বাই বাই করে দাও, তাহলে পাপার কাছে নিয়ে যাব। ও শোনাই, বাই বাই করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো বাই বাই।